দেশজুড়ে নির্বাচনী হাওয়া বইছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত সর্বত্রই নির্বাচনের আমেজ। ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, এটি এখন প্রায় নিশ্চিত। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশে বিদেশে স্পষ্ট করে জানিয়েছেন, নির্ধারিত সময়েই নির্বাচন হবে। তবে একই সঙ্গে তিনি সতর্ক করেছেন, কিছু শক্তি নির্বাচন বানচালে সক্রিয়, যাদের সঙ্গে দেশি বিদেশি স্বার্থ জড়িত গোষ্ঠীর প্রভাব রয়েছে। রাজনৈতিক মহলে আলোচনায় এই নির্বাচন পেছানোর ষড়যন্ত্র ইতোমধ্যেই দৃশ্যমান। অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টা ও প্রশাসনের কিছু প্রভাবশালী ব্যক্তি আগে সংস্কার পরে নির্বাচন স্লোগান তুলে রাজনৈতিক অস্থিরতা তৈরির চেষ্টা করছেন। কেউ পিআর পদ্ধতির নির্বাচনের দাবি তুলছেন, কেউ বা নির্বাচনের আগে গণভোট আয়োজনের প্রস্তাব দিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছেন। বিশ্লেষকরা মনে করছেন, এটি মূলত নির্বাচনের সময়সূচি পেছানোরই একটি কৌশল।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
Jamaat e Islami এখন নভেম্বরে আলাদা গণভোটের দাবিতে মাঠে নেমেছে। দলটি নির্বাচন কমিশনের কাছেও লিখিতভাবে গণভোটের প্রস্তাব দিয়েছে। তবে রাজনৈতিক বিশ্লেষক ডাক্তার জাহেদ উর রহমানের মতে, এই গণভোটের দাবি আসলে অস্থিরতা সৃষ্টির পায়তারা। নির্বাচনের আগে গণভোট আয়োজন রাষ্ট্রের পক্ষে সময় ও ব্যয়ের দিক থেকে প্রায় অসম্ভব। অন্যদিকে BNP র মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীরও মনে করেন, পিআর পদ্ধতির নির্বাচন বা আলাদা গণভোটের দাবি মূলত ফেব্রুয়ারির নির্বাচন বিলম্বিত করার চেষ্টা। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের সব প্রস্তুতি প্রায় সম্পন্ন। ১২ কোটির বেশি ভোটার, ৪০,০০০ ভোট কেন্দ্র এবং ১০ লাখের বেশি জনবল নিয়ে নির্বাচন আয়োজন করা হবে। এই পরিস্থিতিতে নভেম্বরে গণভোটের দাবি নির্বাচন বানচালের নতুন মিশন হিসেবেই দেখা হচ্ছে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.